ভেবেছিলাম চেয়ে নেব চাইনি সাহস করে বেলায় যে মালাটি গলায় পড়ে আমি চাইনি সাহস করে ভেবেছিলাম সকাল হলে যখন পাড়ি যাবে চলে ছিন্নমালা শয্যাতলে রইবে বুঝি পড়ে তাই আমি কাঙালের মতো এসেছিলেম ভরে তবু চাইনি সাহস করে এ তো মালা নয় গো এ যে তোমার তর বাড়ি জ্বলে ওঠে আগুন যেন বজ্র হেন ভারী এ যে তোমার তর বাড়ি তরু আলো জানলা পুরলো তোমার ভোরের পাখি শুধাই গে কি পেলি তুই নইয়ে মালা নইয়ে থালা গন্ধ জলের ঝাড়ি এ যে ভীষণ তর তাই তো আমি ভাবি বসে কি তোমার দান কোথায় এড়ে লুকিয়ে রাখি নাই যে হেন স্থান তোমার দান মরি লাজে এ ভূষণ কি আমার সাজে রাখতে গেলে বুকের মাঝে ব্যথা যে পাই প্রাণ তবু আমি বইব বুকে এই বেদনার মান নিয়ে তোমার এই দান আজকে হতে জগত মাঝে ছাড়ব আমি ভয় আজ হতে মোর সকল কাজে তোমার হবে জয় আমি ছাড়বো সকল ভয় মরণকে মোর দোসর করে রেখে গেছ আমার ঘরে আমি তারি বরণ করে রাখব আমার করবে বাঁধন ক্ষয় আমি ছাড়ব সকল ভয় তোমার লাগি অঙ্গ ভরি করবো না আর সাজ নাই বা তুমি এলে রাজ আমি করব না আর ধুলাই বসে তোমার কাঁদব না আর একলা ঘরে ঘরে লাগি পরে মানব না আর লাজ তোমার তর বাড়ি আমায় সাজিয়ে দিল আজ আমি করব না আর সাজ